বাংলাদেশের মানুষের ভারতের বিরুদ্ধে একটা দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে, কারণ বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারকে ভারত নিঃশর্তভাবে সমর্থন জানিয়ে এসেছে। তারা ভোট চুরি করেছে, তারা গুম খুন করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে এবং সর্বশেষ এই জুলাই অভ্যুত্থানে তারা গণহত্যার মতো ঘটনা ঘটিয়েছে, শিশু হত্যা করেছে। তারপর আমরা দেখেছি যে ভারতের জায়গা থেকে এই সকল যে হত্যাকাণ্ড নিয়ে কোনো বক্তব্য নেই, বরং তারা সেই হত্যাকারীকেই, হত্যাকারীদের প্রধানকে তাদের দেশে আশ্রয় দিয়েছে। ফলে মানুষের ভিতরে সেই ক্ষোভ থাকাটা স্বাভাবিক। তারপরও আমরা সবাইকে আহ্বান জানাই যে আসলে আমরা কোনো দেশ নিয়েই আমাদের জায়গা থেকে আমরা বিদ্বেষ ছড়াবো না এবং কোনো রাষ্ট্রের পতাকাকে আমরা অবমাননা করব না। এবং ভারতেরও উচিত বাংলাদেশের মানুষের এই ক্ষোভ আসলে দূরীকরণে তাদের নিজেদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করা এবং বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য না ছড়িয়ে বরং বাংলাদেশ যে নতুন করে পুনর্গঠন হচ্ছে এবং ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করতে চায় বাংলাদেশ, সেই জায়গায় এগিয়ে আসা।